আজকে ভিডিওতে চর্চা হবে যে ইস্তফা দেবেন মুখ্যমন্ত্রী। এর আগে কিন্তু অনেকবার এ নিয়ে চর্চা হয়েছিল, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই নিয়ে গোটা বাংলা রাজনীতি কিন্তু উত্তাল আকার ধারণ করেছিল। কেন? আরজিকরের সেই ভয়ানক ঘটনার পরিপ্রেক্ষিতে এ রাজ্যে বিরোধী দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু ইস্তফা চেয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে, একই ঘটনা কিন্তু ভিন্ন রং, ভিন্ন মতামত, ভিন্ন সিদ্ধান্ত কেন? ইস্তফা দেবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়? তবে হ্যাঁ, অবশ্যই ইস্তফা দিতে যাচ্ছেন আর এক রাজ্যের মুখ্যমন্ত্রী। সেটা হচ্ছে কোথায়? উত্তর পূর্বের একটি ছোট রাজ্য মণিপুর। সেখানে গত দু হাজার বাইশে বাইশ সালের মে মাস থেকে অশান্তির সূত্রপাত, খুন, গণধর্ষণ, ওয়ান ফোরটি ফোর লাগু, আগুন, মানুষের মৃত্যু এবং সেনাবাহিনী প্রতিনিয়ত শহীদ হচ্ছে। ডবল ইঞ্জিনের সরকার, বীরেন সিংয়ের সরকার। কিন্তু হ্যাঁ, এটি নিয়ে নিয়ে আবার ভিন্ন মত। সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা হবে যে একই ঘটনায় মণিপুরের ক্ষেত্রে একটা, আবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর একটা, বিষয়টা কেন, এই নিয়ে ভিডিওতে কিন্তু আজকে চর্চা হবে। তো যাই হোক, গত টোয়েন্টি ফোর আওয়ার্সে মণিপুরের মুখ্যমন্ত্রী দু দুবার তিনি গভর্নরের সঙ্গে তিনি দেখা করেছেন এবং তার ইস্তফাপত্র নিয়ে কিন্তু চর্চা হয়েছে। এর আগে তিনি দিল্লির সঙ্গে কথা বলেছেন এবং সেখানকার ভারতীয় জনতা পার্টির একজন এমএলএ অলরেডি সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিও পাঠিয়েছে এবং মণিপুরের অবস্থা খুব ভয়ানক, সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা করছি। Manipur C M Biren Singh meets governor with eighteen M L S, সঙ্গে আঠারো জন এমএলএ ছিল এবং সেখানে তিনি কিন্তু দেখা করেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে দু দুবার। আর একটা হচ্ছে মণিপুরে গভর্নরের সঙ্গে তিনি দেখা করার পরবর্তী সময়ে কিন্তু সেখানে মহিলাদের বিরাট বিক্ষোভ। ঠিক পশ্চিমবঙ্গে যেমন এই মুহূর্তে আন্দোলনটা চলছে, তার দশ গুণ বেশি কিন্তু সেখানে আন্দোলন চলছে, কারণ মহিলারা নিজেই তারা সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, আমজনতা পদত্যাগ চাইছেন, স্টুডেন্টসরা সেখানকার পদত্যাগ চাইছেন বীরেন সিংয়ের। ডবল ইঞ্জিনের সরকার আজ পর্যন্ত কিন্তু সেখানে সেই ইস্তফা দেননি। গত দু বছর ধরে হিংসায় শখানেরও একশো সত্তরেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। পরবর্তীতে মণিপুরে বীভৎস অবস্থায় বেশ কিছু মানুষকে সেক্সুয়াল অ্যাসল্ট ভিডিও সেটাও ভাইরাল হয়েছে, সেটা গোটা পৃথিবীর মানুষ এবং ভারতবর্ষের মানুষ জানে। বীরেন সিং অর্থাৎ ডবল সিংয়ের সরকার, ডবল ইঞ্জিনের সরকার। কুকি কমিউনিটি তারা অনেকদিন আগে দাবি করেছে যে সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, অর্থাৎ থার্ড মে দু হাজার তেইশে তার পদত্যাগ চেয়েছে। কার? বীরেন সিং, মণিপুরের মুখ্যমন্ত্রীর। কিন্তু আজ পর্যন্ত তিনি সেখানে ইস্তফাপত্র পেশ করেননি, তবে তিনি ইস্তফা দিতে যাচ্ছেন এটা নিশ্চিত। এবং আগুন একটার পর একটা ঘটনায় বিচলিত এবং পরবর্তীতে ভারত ন্যায় ভারত জোড়ো যাত্রায় পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি মণিপুর সফর করেছেন এবং Rahul Gandhi meets people from relief camps, সেখানকার যে মানুষ যারা ক্যাম্পে ছিল তাদের সঙ্গে তিনি দেখাও করেছিলেন এবং নরেন্দ্র মোদীকে বারবার তিনি পার্লামেন্টে চেপে ধরেছিলেন, কিন্তু মণিপুর নিয়ে কোনো কোনো বাক্য তিনি বিনিময় করেননি। এবার প্রশ্নটা হচ্ছে যে একটার পর একটা যে ঘটনা চলে আসছে, Manipur records nineteen one hundred ninety one cases of crime against women in দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি টু, দু হাজার বাইশ সালের যে রেকর্ডস তাতে কিন্তু একশো একানব্বইখানা এক বছরে শুধু মণিপুরে মহিলাদের বিরুদ্ধে ক্রাইমের অভিযোগ রয়েছে। Manipur violence after resignation letter turn C M Biren Singh says won't resign. তিনি ইস্তফাপত্র দেবেন না, তিনি এ নিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলেছিলেন এবং আলোচনা করেছিলেন। এবং প্রশ্নটা হচ্ছে যে একটার পর একটা একটার পর একটা যে বীভৎস ঘটনা মণিপুরে ঘটে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু নীরব। পশ্চিমবাংলার ক্ষেত্রে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যতটা এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা চিন্তাভাবনা করছে, সেখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার অর্থাৎ বীরেন সিংয়ের সরকার, ডবল ইঞ্জিনের সরকার। প্রশ্ন হচ্ছে এখন কি তার মানে সেই পুরানো দিনের কথা এখন মনে পড়ছে? একটা সময় কিন্তু দু হাজার দুই সালে গোধরা কাণ্ডে তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাজধর্ম পালন করার কথা বলেছিলেন তৎকালীন দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। কিন্তু আজকে মণিপুরের ক্ষেত্রে একটার পর একটা বীভৎস ঘটনা হচ্ছে এবং নতুন করে আরও সেখানে তোমার দু কলম সেনা সেখানে মোতায়েন করা হয়েছে। কাশ্মীর থেকে কিছু সেনা আবার নতুন করে ডিপ্লয় করা হয়েছে গত এগারো তারিখ। কিসের জন্য? সেখানকার পরিস্থিতি একদম ভয়ানক। কিন্তু আজকে যদি সেই অটল বিহারী বাজপেয়ীর মতো কোনো নেতা দেশের মাটিতে থাকতো, তাহলে কি বীরেন সিংকে হুঁশিয়ারি দিতেন? যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট।